দিন শেষে সবারই ফ্যামিলি প্রেশার থাকে, কিন্তু সদিচ্ছা কয়জনের থাকে? নোয়াইমা যখন উৎকণ্ঠা নিয়ে আমাকে ফোন দেয় যে আমি কোথায় কি অবস্থায় আছি জানার জন্য, তখন আসলে কিছু বলার থাকে না। ভার্চুয়ালি ছাত্র আন্দোলনের সাথে অনেক আগে থেকেই ছিলাম, কিন্তু যখন ছাত্রদের গায়ে আঘাত আসলো তখন আসলে বসে থাকার মতো আর কোনো সুযোগ দেখলাম না, যেহেতু আমাদের কাজটাই ছাত্রদেরকে নিয়ে। আমি আর মাহমুদ মাঠে নেমে পড়ি। এরপরেই আমরা সশরীরে যোগদান করি এদের আন্দোলনে। প্রচুর মানুষ আমাদেরকে নিয়ে উৎকণ্ঠায় ছিল, বহু মানুষ আমাদেরকে টেক্সট দেয়, মেসেজ দেয়, এবং যাদের সাথে দীর্ঘদিন কথা হয় না এরকম মানুষও টেক্সট দেয় যে কি অবস্থা, আমরা সেফ আছি কিনা। তো এইভাবে করে আসলে আমাদের আন্দোলনটা চালিয়ে যাওয়া, অনেক মানুষের সাথে এর মাঝখানে আমাদের কথা হয়। আর যেটা হয় যে এই আন্দোলনে তিনটা বাজলেই আমার আমরা নেমে যেতাম নিচে বিভিন্ন ধরনের কর্মসূচিতে, এবং রিয়া আপু আম্মুকে আমি অনেকবার কথা দিছি যে আমি যাব না যাব না বলেও আসলে নিজেকে ধরে রাখতে পারি নাই। আর সবচেয়ে অ্যাক্টিভ সাপোর্টে ছিল হচ্ছে আমার বাবা আর আমার জামাই। এরা না হলে হয়তো আমি যেতে পারতাম না এখানে, এই অংশগ্রহণটা, এই আন্দোলনে অংশগ্রহণ করতে পারতাম না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে এই দুইজন মানুষ আমাকে অ্যাক্টিভলি সাপোর্ট দিছে।